একটি শান্ত সকালে শহরের একটি ব্যস্ত স্কুলে অনেক শিশুরা খেলাধুলায় মত্ত ছিল। কেউ ভেতরে ব্যাডমিন্টন খেলছিল, কেউ আবার বাইরের মাঠে ফুটবল। চারপাশ ছিল হর্ষধ্বনিতে ভরপুর। ঠিক তখনই আকাশ থেকে হঠাৎ ভেসে আসে এক গম্ভীর শব্দ, যেন একটা বজ্রপাত। কিছু বুঝে ওঠার আগেই বিশাল একটি প্লেন স্কুলের গেটের সামনে ধসে পড়ে। বুম! চারদিকে ধোঁয়া, আগুন আর চিৎকার। বাচ্চারা দৌড়ে পালাতে শুরু করল। শিক্ষকরাও ছোট ছোট ছেলেমেয়েদের হাতে ধরে নিরাপদ স্থানে নিয়ে যাওয়ার চেষ্টা করলেন। বাতাসে ধোঁয়া, গন্ধ আর আতঙ্ক, যেন সিনেমার দৃশ্য। এই বিশৃঙ্খলার মধ্যে কয়েকজন ছাত্রছাত্রী পানির পিপাসায় একটি পাশের দোকানে গেল। ভাই, পানি দেন, অনেক গরম লাগছে, এক ছোট ছাত্রী কাঁদতে কাঁদতে বলল। দোকানদার বোতলের দিকে তাকিয়ে বলল, চল্লিশ টাকার পানি ছয়শো টাকা দিবা। সবার চোখ কপালে। এমন দুঃসময়ে কেউ এভাবে সুযোগ নিয়ে টাকা হাঁকে? এক অভিভাবক প্রতিবাদ করলেন, এটা তো অন্যায়। এত বড় দুর্ঘটনা হয়েছে আর আপনি দাম বাড়াচ্ছেন? দোকানদার বলল, এই সময়ে সব জিনিসের দাম বাড়ে ভাই। এই ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ল। পরদিন সেই দোকান বন্ধ করে দেয় প্রশাসন। আর সাহায্যের জন্য এগিয়ে এল স্থানীয় মানুষ। তারা বিনামূল্যে পানি ও খাবার বিতরণ করল স্কুলের সামনে। কমেন্টে লিখুন।